বাংলাদেশের বাহিনীকে জাতিসংঘ শান্তি মিশনে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন মার্কিন 6 জন সিনেটর। তারা চিঠি আকারে জো বাইডেনের কাছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে।
উপজেলা পরিষদ নির্বাচনে এই জন্য কক্সবাজারের ৮টি কেন্দ্রের মধ্যে আমি ভোট ডাকাতি করেছিলাম নৌকার পক্ষ থেকে, আমি ভোট ডাকাতি করেছিলাম নৌকার পক্ষ থেকে।
রাতে যে ভোটটা পড়েছিল, রাতে যে ভোটটা পড়েছিল কোন সাংবাদিকের কাছে তার কোনো প্রমাণ নাই।
রাইট, আমরা বুঝতে পেরেছি। জি না, সভ্য দেশে তো রাতে ভোট হয় না।
আপনি জার্মানিতে আছে, আপনি এটা প্রমাণ করতে পেরেছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই বাংলা নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ সংবাদে নিয়ে আমি হাজির হয়েছি। ভিউয়ার্স, আপনারা ভিডিও শুরু অংশ দেখে বুঝে গেছেন আজকের রাজনৈতিক টপিক নিয়ে আলোচনা হচ্ছে। বর্তমানে কিন্তু জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নানা রকমের আলাপ আলোচনা করছে বিভিন্ন দল এবং বিভিন্ন দলের মত বিশেষে নানা রকমের কথা উঠে এসেছে এবং এরই মধ্যে কিন্তু শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকারকে পতনের ভূমিকায় রাখছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। তারা কিন্তু যে আলাপ আলোচনা করছে তাতে বর্তমানের যে পরিস্থিতি নির্বাচন নিয়ে বেশ জটিলতার মধ্যে পড়ে আছে আওয়ামী লীগ সরকার। বিশেষ করে আমেরিকা আওয়ামী লীগ সরকারকে স্যাংশন দিয়েছে, প্রধানমন্ত্রীকে স্যাংশন দিয়েছে এবং প্রধানমন্ত্রী কিন্তু তিনি নিজেও বলেছেন যে হ্যাঁ, আমেরিকা তাকে ক্ষমতা দেখতে চায় না। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিও শুরু অংশ দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আমি স্ক্রিনে আপনাদের কি কি প্রতিবেদন দেখাতে সক্ষম হব। তাই ভিউয়ার্স, অনুরোধ থাকবে সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন মূল ভিডিওতে চলে যাওয়া হলো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার আজকের আলোচনা শুরুর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের সমাবেশের একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই অবগত হয়েছেন, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে প্রায় দেড় যুগ পরে জামায়াতে ইসলামীকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট রমনাতে সমাবেশের অনুমতি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মী সমর্থক সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মী এবং সাধারণ জনগণকে এই সমাবেশে অংশগ্রহণ করার মাধ্যমে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে মুক্তির আন্দোলনে শরিক হবেন আশা করছি। পাশাপাশি এই সমাবেশকে ঘিরে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন হয়তো ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করতে পারে। সুতরাং এ ব্যাপারেও দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমার আজকের আলোচনা শুরু করতে চাই। আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই হয়তো জেনেছেন, ইমরুল কায়েস একজন আওয়ামী লীগ নেতা এবং উখিয়া হলিদিয়া পালং ইউনিয়নের চেয়ারম্যান, তিনি কিভাবে একজন আওয়ামী লীগ নেতাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন সেটি তার বক্তব্যে পরিষ্কার করেছেন। চলুন আমরা তার সেই বক্তব্যটি শুনি।
উপজেলা পরিষদ নির্বাচনে এই জুয়েল, তোমার জন্য কক্সবাজারের ৮টি কেন্দ্রের মধ্যে আমি ভোট ডাকাতি করেছিলাম নৌকার পক্ষ থেকে। তুমি উপজেলা চেয়ারম্যান হয়েছ, আমি ইমরুল কায়েস যদি না থাকতাম তুমি উপজেলা চেয়ারম্যান হতে পারত না। ইউনিয়নের মধ্যেও তোমার জন্য ভোট ডাকাতি করে, কারচুপি করে তোমাকে আমরা এই উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়েছি।
দর্শক, চোরেরা কিভাবে জনগণের ভোট চুরি ডাকাতি করে তাদের দলের সভানেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, তাদের দলের নেতাদেরকে মন্ত্রী এমপি বানিয়েছেন, সেটি দিনে দিনে তারা স্বীকার করছেন। সত্য এমনই একটি জিনিস যেটা কৃত্রিম উপায়ে, মানে বানের পানির মতো বা জোয়ারের পানির মতো, আপনি বানের পানি জোয়ারের পানি কৃত্রিম উপায়ে বাঁধটা দিয়ে কিছু সময় ঠেকিয়ে রাখতে পারবেন, কিন্তু সময় মতো সেই বাঁধ ভেঙে পানি কিন্তু বেরিয়ে আসে। তো সত্যটা হচ্ছে বানের পানির মতো, জোয়ারের পানির মতো, আপনি কৃত্রিমভাবে কিছুদিন হয়তো চাপা দিয়ে রাখতে পারবেন, কিন্তু সত্য তার নিজের চরিত্রের কারণেই এই সব চাপা চিপা থেকে বেরিয়ে আসে। আওয়ামী লীগ নেতার এই বক্তব্যই তার প্রকৃষ্ট উদাহরণ। দেখুন কতটা জোর গলায় মাইক্রোফোন হাতে পাবলিকলি বলছে, গর্বের সাথে বলছে, তিনি তার একজন নেতার জন্য ৮টি ভোট কেন্দ্রে কিভাবে ভোট চুরি করেছিলেন, কিভাবে ভোটে কারচুপি করেছিলেন, কিভাবে ভোট ডাকাতি করেছিলেন, কিভাবে তার নেতাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন, সেটি পাবলিকলি জোর গলায় গর্বের সাথে বলছে। বাংলাদেশে যদি আইনের শাসন থাকতো তাহলে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইমরুল কায়েস এবং যে উপজেলা চেয়ারম্যানের পক্ষে তিনি ভোট চুরি ডাকাতি ভোটে কারচুপি করেছিলেন, এই দুইজন কিন্তু গ্রেপ্তার হওয়ার কথা ছিল এবং তাদের এখন জেলে থাকার কথা ছিল। কিন্তু আমি জানি না যে তারা আদৌ গ্রেপ্তার হয়েছেন কিনা, আদৌ তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ হয়েছে কিনা, এটি সন্দেহ করার অনেক কারণ রয়েছে। তো যাই হোক, ওটি আমার আলোচনার বিষয় নয়। আমি তার এই বক্তব্য নিয়ে খুব একটা আলোচনা করব না। এক মাস আগে তাদের দলের একজন লেসপেন্সার, একজন দালাল, একজন তেলবাজ সুভাষ সিংহ রায় ডিডব্লিউতে একটি টক শোতে এই নির্বাচনে কারচুপি প্রসঙ্গে তিনি কথা বলেছিলেন এবং বাংলাদেশের একজন সাবেক সাংবাদিক নবনীতা চৌধুরী, তিনিও 2018 সালের নির্বাচনে যে অনিয়ম, কারচুপি, ভোট চুরি, রাতে ভোট হয়েছে, এ সমস্ত প্রসঙ্গে কথা বলেছিলেন।
তো তাদের দুজনের বক্তব্যই আমার কাছে মনে হয় যেন আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। তো প্রথমে চলুন আমরা নবনীতা চৌধুরীর বক্তব্য শুনে আসি।
রাতে যে ভোটটা পড়েছিল, রাতে যে ভোটটা পড়েছিল কোন সাংবাদিকের কাছে তার কোনো প্রমাণ নাই।
রাইট, আমরা বুঝতে পেরেছি। জি,
এবং আমি এখনো অবাক হই খালেদ ভাই যে এই 17 কোটির দেশে এখন পর্যন্ত কোনো ভিডিও লিক হলো না, কোনো অডিও লিক হলো না, কোনো কিছু লিক হলো না, যার মাধ্যমে একমাত্র ওই হিসাবগুলো মেলানো ছাড়া এখন পর্যন্ত কেউ কোনো প্রমাণ হাজির করতে পারেন নাই 17 কোটির দেশে।
আমার মনে আমাদের কাছে প্রপার কোনো এভিডেন্স নেই। ওকে,
সেটাও আমাকে ভীষণ বিস্মিত করে।
দর্শক, নবনীতাকে আমি দিদি বলবো নাকি বৌদি বলবো জানি না, ওনার সাথে তো আমার আসলে কোনো সম্পর্ক নেই। তো যাই হোক, উনি 22 বছর সাংবাদিকতা করেছেন, অথচ এটা জানেন না যে 2018 সালে দিনের ভোট রাতে হয়েছে, এর কোনো প্রমাণাদি আছে কিনা এটা উনি জানেন না। খুবই দুঃখজনক। দিদি বা বৌদি, ওই যে একজন ইউপি চেয়ারম্যান যেভাবে গর্বের সাথে বললেন তার নেতাকে তিনি কিভাবে উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন, হয়তো আপনার কাছে মনে হতে পারে এটি তো নতুন ভিডিও। তো আপনাকে স্মরণ করিয়ে দিয়ে আমার এক মাস আগে একটা ভিডিও করেছিলাম, আপনার মতোই একজন লেসপেন্সার সুভাষ সিংহ রায়কে সেদিন আমি মুসলমানি করিয়ে দিতে চেয়েছিলাম। তো আজকে আর আমি নতুন করে আপনার প্রশ্নের জবাব দিতে চাই না। সুভাষ সিংহ রায়কে নিয়ে যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিওটি আজকে আমার এই ভিডিওটিতে সংযোজন করতে চাই এবং এই ভিডিওর মাধ্যমেই আপনাদের এই সকল অবান্তর প্রশ্নের জবাব দিতে চাই।
রাইট।
এবং আপনি কি পৃথিবীর কোন সভ্য দেশে দেখেছেন যে বুথের ভিতর থেকে আপনি লাইভ করতে পারবেন? পৃথিবীর কোন সভ্য দেশে দেখেছেন?
না না, সভ্য দেশে তো রাতে ভোট হয় না।
আপনি জার্মানিতে আছে, আপনি এটা প্রমাণ করতে পেরেছেন?
আমি প্রমাণ করি নাই তো, এটা নির্বাচন কমিশনের কাছ থেকে শুনেছি, নির্বাচন কমিশনের কাছ থেকে শুনেছি।
86টি মামলা করেছেন। না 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 না, ভুল তথ্য এটা।
নির্বাচন কমিশন বলেছে যে আগামীতে রাতে আর ভোট হবে না।
না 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 না, এটা ভুল ব্যাখ্যা। আমি বিভ্রান্তিকর বক্তব্য। আমি একটু সুযোগ দেন আমাকে কয়েক সেকেন্ড।
তার এই বক্তব্যের মধ্যে দুটি পয়েন্ট। উনি চ্যালেঞ্জ করেছেন যে পৃথিবীর কোন সভ্য দেশে কি বুথের মধ্যে লাইভ করা গেছে, লাইভ করা হয়েছে, কেউ বলতে পারেন, কেউ বলতে পারবেন? চ্যালেঞ্জ করেছেন। এক নাম্বার, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। দুই, গত জাতীয় সংসদ নির্বাচন রাতে হয়েছে, এটি কেউ প্রমাণ করতে পেরেছে কিনা, এই চ্যালেঞ্জটাও আমি গ্রহণ করলাম। পৃথিবীর সভ্য দেশ বলতে যে সমস্ত দেশ বোঝায় সেই দেশগুলিতে নির্বাচন চলাকালীন সময়ে নির্বাচন বুথের মধ্যে অর্থাৎ নির্বাচন কক্ষের মধ্যে লাইভ সম্প্রচার হয়েছে কিনা সেটা আমরা একটু প্রমাণ করার চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2022 সালে অনুষ্ঠিতব্য যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন চলাকালীন সময় একটি কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটাররা ভোট প্রদান করছেন এবং ব্যালট বাক্সে নিজেই রেখে আসছেন। সেখানে পলিং এজেন্ট হিসাবে যারা দায়িত্ব পালন করছেন তারা বসে দায়িত্ব পালন করছেন। কোন রকম কোনো হুড়হাঙ্গামা নেই, কোন রকম কোনো হট্টগোল নেই। আপনারা দেখতেই পাচ্ছেন কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও কোনো উৎপাত নেই, একেবারে কোনো বাধা ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যুক্তরাষ্ট্রের একটি জনপ্রিয় news channel Fox News. Fox News অনেকগুলো আছে, সেই ফক্স নিউজগুলির মধ্যে একটি নিউজ চ্যানেল একেবারে লাইভ সম্প্রচার করছে কিন্তু। তো কি বলেন, প্রমাণ?